ডোনাল্ড ট্রাম্প কি শুধুই একজন শক্তিশালী নেতা, নাকি তার জীবন ও কর্মকাণ্ডে রয়েছে ঈশ্বরের গোপন পরিকল্পনা?
And we pray it all in your name, Lord Jesus. Amen.
তার মিশন কি বাইবেলের ভবিষ্যৎবাণীর সাথে সামঞ্জস্যপূর্ণ? বিশ্বজুড়ে খ্রিস্টীয় সমাজে আজ সবচেয়ে বিতর্কিত এই প্রশ্ন নিয়ে চলছে আলোচনার ঝড়। জানুন কিভাবে ট্রাম্পের মিশন বাইবেলের সত্যতার সাথে মিলে যেতে পারে এবং এর পেছনের অবিশ্বাস্য তথ্য। দেখুন শেষ পর্যন্ত। এই বিষয়গুলো আপনাকে ভাবতে বাধ্য করবে। ডোনাল্ড ট্রাম্প, যিনি মার্কিন যুক্তরাজ্যের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন, তার নেতৃত্ব ও সিদ্ধান্ত শুধু রাজনৈতিক জগতে নয়, ধর্মীয় ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলেছে। বিশেষ করে খ্রিস্টীয় সমাজে তার মিশন নিয়ে বিশাল বিতর্ক ও কৌতূহল দেখা দিয়েছে। অনেকেই মনে করেন ট্রাম্পের কর্মকাণ্ডে বাইবেলের ভবিষ্যৎবাণীর ছাপ রয়েছে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ট্রাম্পের মিশন কি আসলেই বাইবেলীয় এবং বিশ্বব্যাপী খ্রিস্টীয় সমাজের দৃষ্টিভঙ্গি কী। ট্রাম্পের বিষয়ে বাইবেলে সরাসরি ভবিষ্যৎবাণী নেই, কিন্তু কিছু খ্রিস্টীয় পণ্ডিত ও বিশ্বাসী তার নাম, কর্মকাণ্ড এবং সিদ্ধান্তগুলোকে বাইবেলের বিভিন্ন ভবিষ্যৎবাণীর সাথে সংযোগ করার চেষ্টা করেছে। এক, তুরির শব্দ এবং ট্রাম্পেট। বাইবেলের শেষ সময়ের ভবিষ্যৎবাণীতে তুরির শব্দ বা ট্রাম্পেট উল্লেখ রয়েছে। এক করিন্থীয় পনেরো অধ্যায় তার বাহান্ন পদ বলে, সেই তুরি যখন বাজবে তখন মৃতেরা জীবিত হবে। অনেক বিশ্বাসী মনে করেন ডোনাল্ড ট্রাম্পের নাম ট্রাম্পেটের সাথে মিল রয়েছে, যা একটি প্রতীকী সংযোগ। দুই, ইসরায়েল এবং ট্রাম্প। ট্রাম্পের শাসনকালে তার সবচেয়ে বিতর্কিত এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল জেরুসালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দেওয়া। বাইবেলের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইসরায়েল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ট্রাম্পের এই সিদ্ধান্ত খ্রিস্টীয় ও ইহুদি বিশ্বাসীদের মধ্যে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। তিন, রাজাদের নিয়োগ ও ঈশ্বরের পরিকল্পনা।
দানিয়েল দুই অধ্যায় তার একুশ পদে বলা হয়েছে, তিনি সময় ও ঋতু তার অধীনে রাখেন, তিনি রাজাদের সিংহাসনে বসান ও নামিয়ে দেন। বিশ্বাসীদের একটি অংশ মনে করেন ট্রাম্পের উত্থানও ঈশ্বরের পরিকল্পনার একটি অংশ। ট্রাম্পের সমর্থনে খ্রিস্টীয় গোষ্ঠী। এক, গর্ভপাত বিরোধী পদক্ষেপ। ট্রাম্প প্রশাসন গর্ভপাত বিরোধী আইন শক্তিশালী করেছে, যা খ্রিস্টীয় বিশ্বাসীদের সমর্থন পেয়েছে। দুই, ধর্মীয় স্বাধীনতার পক্ষে আহ্বান। ট্রাম্পের নেতৃত্ব ধর্মীয় স্বাধীনতার প্রসারে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল। তিন, ইসরায়েলের প্রতি সমর্থন। খ্রিস্টীয় বিশ্বাস অনুযায়ী ইসরায়েলের প্রতি সমর্থন ঈশ্বরের পরিকল্পনার অংশ। ট্রাম্পের সমালোচনায় খ্রিস্টীয় সমাজে সবাই যে ট্রাম্পকে সমর্থন করে এমন নয়। কিছু খ্রিস্টীয় নেতারা মনে করেন তার অহংকারী ভাষা এবং বিতর্কিত সিদ্ধান্ত বাইবেলীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক। ট্রাম্পের জীবনধারা ঈশ্বরের একজন নির্বাচিত ব্যক্তির প্রতিচ্ছবি নয়। ট্রাম্পের মিশন। ট্রাম্পের মিশন কি বাইবেলীয় ইঙ্গিত নাকি কাকতালীয় ঘটনা? বিশেষজ্ঞরা মনে করেন বাইবেলের ভবিষ্যৎবাণীগুলির সঙ্গে ট্রাম্পের মিশনের কিছু দিক মিল থাকলেও এটি সরাসরি প্রমাণ করা কঠিন। যেমন গগ মাগগ যুদ্ধ এবং শেষ সময়। অনেক বিশ্বাসী মনে করেন ট্রাম্পের আন্তর্জাতিক রাজনীতির কৌশল এবং মধ্যপ্রাচ্যের শান্তি চুক্তি শেষ সময়ের যুদ্ধের দিক নির্দেশনা হতে পারে। তবে কিছু পণ্ডিত এটিকে কেবল একটি কাকতালীয় ঘটনা বলে মনে করেন। মসীহের পথ প্রস্তুতকারী তত্ত্ব। কিছু খ্রিস্টীয় পণ্ডিত মনে করেন ট্রাম্প মসীহের প্রত্যাবর্তনের জন্য একটি পটভূমি তৈরি করেছেন। ইসরায়েলের প্রতি তার সমর্থন এবং মধ্যপ্রাচ্যে তার ভূমিকা এই তত্ত্বকে জোরদার করে। বিশ্বব্যাপী খ্রিস্টীয় দৃষ্টিকোণে বিতর্ক এবং বিশ্লেষণ। ট্রাম্পের মিশন নিয়ে খ্রিস্টীয় দৃষ্টিকোণ বিভক্ত। এক, সমর্থক দৃষ্টিভঙ্গি। ট্রাম্প ঈশ্বরের পরিকল্পনার অংশ এবং বাইবেলের ভবিষ্যৎবাণীর সাথে মিল রয়েছে। দুই, সমালোচক দৃষ্টিভঙ্গি। তার কর্মকাণ্ড বাইবেলীয় শিক্ষার সাথে সর্বদা সঙ্গতিপূর্ণ নয়। বাইবেল কি বলে? বাইবেল অনুযায়ী ঈশ্বর রাজাদের নিযুক্ত করেন, তবে কোনো নেতা ঈশ্বরের পরিকল্পনার অংশ হলেও তার কর্মকাণ্ড বিচার্য।
ট্রাম্পের মিশন কি বাইবেলীয়? ডোনাল্ড ট্রাম্পের মিশন নিয়ে বিতর্কের শেষ নেই। তার নেতৃত্ব অনেক খ্রিস্টীয় বিশ্বাসীকে প্রভাবিত করেছে এবং বাইবেলের ভবিষ্যৎবাণী নিয়ে নতুন আলোচনা শুরু করেছে। তবে তার কর্মকাণ্ড বাইবেলীয় কিনা তা নির্ভর করে দৃষ্টিভঙ্গি এবং বিশ্বাসের উপর। আপনার মতামত কি? আপনি কি মনে করেন, ট্রাম্পের মিশন কি বাইবেলীয়? নিচে কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এই রকম আকর্ষণীয় ভিডিও পেতে এবং বাইবেলের অজানা সত্যকে জানতে আমাদের সঙ্গে থাকুন। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। জয় যিশু।